আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই সংস্কারের বিপক্ষে যারা নায়ের অবস্থান নিয়েছে, তাদেরকে আপনারা চিহ্নিত করুন। আজকে তারা সংস্কারের বিপক্ষে নায়ের অবস্থান নিয়েছে, আগামীকাল তারা তত্ত্বাবধায়কের বিপক্ষে নায়ের অবস্থান নেবে, পরশুদিন আপনার ভোটের বিরুদ্ধে তারা অবস্থান নেবে। আজকে তারা ব্যালটের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ভোটের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, কালকে তারা আপনার মতামতের বিরুদ্ধে অবস্থান নেবে। কালকে আপনার তারা টুটি চেপে ধরবে, পরশু আপনার ভাতের অধিকার কেড়ে নিবে, চাকরির অধিকার কেড়ে নিবে, জীবনের অধিকার কেড়ে নিবে। প্রিয় লাকসামবাসী, আমাদের স্বাধীনতা আমাদেরকে আদায় করতে হবে, আমাদের সংস্কার আমাদেরকে আদায় করতে হবে। এনসিপি সংখ্যাগতভাবে, জন্মগতভাবে, সময়গতভাবে ছোট দল হতে পারে, কিন্তু আমরা সব সময় এতদিন পর্যন্ত আমরা সঠিক অবস্থান নিয়েছি।